একদিন গভীর জঙ্গলের ধারে দুটি পাখি থাকত। একজনের নাম টুনটুন, আরেকজনের নাম মিঠু। তারা দুজন সব সময় একসাথে গান গাইত, উড়ত আর নতুন জায়গা ঘুরে বেড়াত। সব সময় তারা দুজনে একসাথেই থাকত। একদিন তারা দেখল জঙ্গলের ভেতরে অনেক পশু পাখি জড়ো হয়েছে, কারণ আজ নাকি হবে এক বিশেষ অনুষ্ঠান, বনের নাচ উৎসব। বিশাল আয়োজন করা হয়েছে জঙ্গলে, সকল পশু পাখি দেখা যাচ্ছে।
মিঠু, চল না আমরাও যাই, দেখি কে কেমন নাচ করে।
তারা উড়ে গেল অনুষ্ঠানের মঞ্চে। সেখানে হাতি, বানর, হরিণ, এমনকি ময়ূরও এসেছিল। সবাই একে একে নিজের প্রতিভা দেখাতে প্রস্তুত।
প্রথমে বানররা লাফালাফি করে মজার নাচ দেখাল। তারপর হরিণরা দৌড়ে দৌড়ে সুন্দর ছন্দে পা ফেলল। টুনটুন আর মিঠু মুগ্ধ হয়ে দেখল। তারা ভাবল,
ওরে, আমরা তো গাইতে পারি কিন্তু নাচতে পারি না। তাহলে আমরা কি করব? আমরা কি ওদের নাচ গান দেখব নাকি কিছু করব? কোনটা?
হঠাৎ আকাশ থেকে নামল এক রাজকীয় ময়ূর। তার রঙিন পালক খুলে সে মঞ্চের মাঝখানে দাঁড়াল। সবাই চুপচাপ তাকিয়ে রইল। ময়ূর তার ডানা মেলে শুরু করল বৃষ্টির মতো ছন্দময় নাচ। বাতাসে পালক ঝলমল করতে লাগল। পুরো বন যেন মোহিত হয়ে গেল।
আমাদের মতো ছোট পাখি কিভাবে এত বড় প্রতিযোগিতায় কিছু দেখাবে?
শুধু নাচ নয়, আমরা গানও তো গাইতে পারি। যদি গান আর নাচ একসাথে করি তাহলে কেমন হবে?
দুজনে ঠিক করল তারা মঞ্চে উঠবে। ময়ূর তখনও নাচছে। টুনটুন আর মিঠু গাইতে শুরু করল সুন্দর সুরেলা গান। টুনটুনিও সাথে গান করল।
জঙ্গলে ভোর হল, রোদের ঝলমল, টুনটুনি গায় গান টুনটুন টুনমল। হাতি বলে ঢ্যাক ঢ্যাক আমিও বাজাই, বানর করে তাল দোল খেয়ে যায়। ময়ূর নাচে পেখম মেলে রঙিন আলোয়, হরিণ ছুটে বেড়ায় খেলে ডালপালায়। শালিক বলে চি চি, কোকিল কুহু কুহু, সবাই মিলে গাইল গান, কত না মধুর সুঘ্রাণ।
তাদের সুরে ময়ূরের নাচ আরও প্রাণবন্ত হয়ে উঠল।
হাতিরা নাচানাচি লাফালাফি করতে লাগল, বানররা উল্লাসে চেঁচাতে লাগল। সবাই বলল,
কি চমৎকার! গান আর নাচ একসাথে মিলিয়ে যেন সত্যিই এক জাদু তৈরি হলো।
ময়ূরও খুশি হয়ে মাথা নেড়ে বলল,
তোমরা দুজন আমার নাচের সৌন্দর্য দ্বিগুণ করেছ। তোমরা সত্যিই খুব ভালো, আমার বন্ধু হবে তোমরা।
আজকের অনুষ্ঠানের আসল শিক্ষা হল, একা নয়, একসাথে হলে প্রতিভা আরও বড় হয়। সহযোগিতাই আসল শক্তি। সবাই আনন্দে ঝলমল করতে লাগল আর পাখি দুজন গর্বে ভরে উঠল। আর সবথেকে বড় কথা, আজকে এটাই হল জঙ্গলের সবচেয়ে সুন্দর নাচ।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।